গুঞ্জন উঠেছে শেখ হাসিনার সাথে দেখা করতে দেশের সীমানা পেরিয়ে ভারতে ঢুকেছেন কাদের। কিন্তু ওবায়দুল কাদেরের উপর ক্ষোভ থেকে তার সঙ্গে দেখা করতে রাজি নন হাসিনা। এমন তথ্যই প্রকাশ পেয়েছে ভারতীয় গণমাধ্যম থেকে শুরু করে সমাজ পাতায়।
ওবায়দুল কাদেরকে নিয়ে নতুন তথ্য ফাঁস। ওবায়দুল কাদের সাহেব ভারতে গিয়েছেন শেখ হাসিনার সাথে দেখা করার জন্য, কিন্তু শেখ হাসিনা রাগে তার সাথে দেখা করে নাই। কারণ শেখ হাসিনা মনে করেন ওবায়দুল কাদেরের মাধ্যমেই তার পতন হয়েছে, ওবায়দুল কাদেরের কথার কারণে তার পতন হয়েছে। প্রিয় দর্শক, আমরা এই বিষয়ে নিয়ে কথা বলবো। এর আগে নিউজ দেখি যে ওবায়দুল কাদের কীভাবে তিনি ভারতে গেলেন এবং কোন হোটেলে শেখ হাসিনার সাথে তিনি বৈঠক করার চেষ্টা করছেন।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
ফ্যাসিস্ট সরকারের পতনের পর আওয়ামী লীগের মন্ত্রী থেকে বড় বড় রাঘব বোয়াল নেতারা ধরা পড়েছে, অনেকেই পালিয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত ওবায়দুল কাদেরের খোঁজ মেলেনি। এবার গুঞ্জন উঠেছে শেখ হাসিনার সাথে দেখা করতে দেশের সীমানা পেরিয়ে ভারতে ঢুকেছেন কাদের। কিন্তু ওবায়দুল কাদেরের উপর ক্ষোভ থেকে তার সঙ্গে দেখা করতে রাজি নন হাসিনা। এমন তথ্যই প্রকাশ পেয়েছে ভারতীয় গণমাধ্যম থেকে শুরু করে সমাজ পাতায়। জুলাই আন্দোলনের শুরুতে নমনীয়তা না দেখিয়ে উল্টো ছাত্রলীগ দিয়ে শিক্ষার্থী জনতার আন্দোলন দমনের ঘোষণা দিয়েছিলেন ওবায়দুল কাদের। সেই ঘোষণার পর আন্দোলন আরও বেগবান হয়। কাদেরের এমন অদূরদর্শী মন্তব্যের কারণে শেখ হাসিনা প্রচণ্ড ক্ষেপে আছেন কাদেরের উপর, এমনটাই দাবি ভারতের বিভিন্ন মিডিয়ার। শেখ হাসিনার সাথে দেখা করার জন্য মরিয়া ওবায়দুল কাদের এরই মাঝে ভারত সরকারের উচ্চ পর্যায়েও যোগাযোগ করেছেন বলে একটি সূত্র থেকে জানা গেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় হাসিনার সঙ্গে দেখা করার বিষয়ে একটি সবুজ সংকেত দিয়েছিল, কিন্তু শেখ হাসিনার অনাগ্রহের কারণে সেই সংকেত লাল হয়ে গেছে বলে জানা যায়। জুলাই আগস্টের গণহত্যার অন্যতম মাস্টারমাইন্ড ধরা হয় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে। সরকার পতনের আগে যিনি প্রায় প্রতিদিনই কোনো না কোনো উস্কানিমূলক বক্তব্য বিবৃতি দিতেন। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে অনেকের মতো ওবায়দুল কাদেরও উধাও ছিলেন। তার অবস্থানের কোনো সঠিক হদিস নেই কারো কাছে। সাম্প্রতিক সময়ে গুঞ্জন উঠেছে ওবায়দুল কাদের ভারতের গুয়াহাটিতে অবস্থান করছেন এবং দলের সভানেত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাতের চেষ্টা চালাচ্ছেন। গত আট নভেম্বর শেষ রাতে ওবায়দুল কাদের অবৈধ পথে ভারতে পালিয়েছেন বলে গুঞ্জন ছড়ায়। ভারত পালানো নেতাকর্মীদের কেউ কেউ দাবি করেন ওবায়দুল কাদের কলকাতায় অবস্থান করছেন। তবে এবার গুঞ্জন ছড়িয়েছে অবৈধভাবে সীমান্ত পার হয়ে ভারতের আসাম রাজ্যের রাজধানী গুয়াহাটির একটি হোটেলে অবস্থান করছেন তিনি।
কয়েকটি সূত্রের খবর, কাদের সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পৌঁছে প্রথমে মেঘালয়ের শিলংয়ে অবস্থানরত সিলেট জেলা আওয়ামী লীগের পলাতক কয়েকজন নেতার সঙ্গে সাক্ষাৎ করেন। সেখানে আলাপ আলোচনা শেষে গুয়াহাটিতে অবস্থান করার সিদ্ধান্ত নেন। সেখানে থাকার কারণ হিসেবে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাতের বিষয়টি গুরুত্বপূর্ণ বলে জানায় একটি সূত্র। সরকার পতনের পর আওয়ামী লীগের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সভাপতিমণ্ডলীর কয়েকজন সদস্য ও সাবেক মন্ত্রী, এমপি সহ মাঝারি পর্যায়ের অনেক নেতা ভারতে পালিয়েছেন। তাদের কয়েকজন জানিয়েছেন, ওবায়দুল কাদের ভারতের কলকাতায় পৌঁছেছেন বলে তারা শুনেছেন, তবে তাদের সঙ্গে সাক্ষাৎ হয়নি, টেলিফোনেও কথা হয়নি। গণ অভ্যুত্থানের পর দিল্লির লুটিন্স বাংলো জোনের একটি সুরক্ষিত বাড়িতে থাকছেন শেখ হাসিনা, এমন খবর আগেই দিয়েছে ভারতীয় মিডিয়া। ভারত সরকারই ওই বাড়িতে তার থাকার বন্দোবস্ত করেছে। বিশালাকার সেই বাংলোতে সাধারণত ভারতের মন্ত্রী, জ্যেষ্ঠ এমপি ও ঊর্ধ্বতন কর্মকর্তারা থাকেন। মর্যাদা অনুসারে শেখ হাসিনাকে সেখানেই থাকতে দেওয়া হয়েছে। এদিকে কাদের শেখ হাসিনার সাথে সাক্ষাতের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে গুঞ্জন উঠেছে। গৌহাটি থেকে তার সঙ্গে যোগাযোগ সহজ হবে বলে তিনি সেখানে থাকার সিদ্ধান্ত নিয়েছেন। এদিকে কলকাতায় অবস্থানকারী আওয়ামী লীগের কয়েকজন কেন্দ্রীয় নেতা জানিয়েছেন, স্ত্রীসহ কলকাতায় এসেছেন ওবায়দুল কাদের, তবে তিনি সেখানে অবস্থান করবেন না। দু তিন দিন কলকাতায় থেকে আগামী সপ্তাহে দিল্লি চলে যাবেন। বিভিন্ন সময়ে বেফাঁস কথাবার্তা বলে দলকে সাংগঠনিকভাবে দুর্বল করে দেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের মতো একটি দল ক্ষমতাচ্যুত হওয়ার পেছনে কেউ কেউ তাকেই দায়ী করছেন। ফলে কলকাতায় অবস্থান করলে এখানে থাকা ক্ষুব্ধ নেতারা ওবায়দুল কাদেরকে দেখলে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাতে পারেন। এমন পরিস্থিতি আঁচ করে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে দিল্লি যাওয়ার কথা ভাবছেন কাদের। গত একশো দিনেরও বেশি সময় ধরে ভারতে অবস্থান করছেন হাসিনা। তিনি ভারতে পালিয়ে যাওয়ার পর ভারত সরকার দেশটিতে হাসিনার অবস্থান গোপন রেখেছে। সাধারণ মানুষের জানার প্রবল আগ্রহ ভারতের কোথায় রয়েছে হাসিনা। শোনা গেছে অনেকেই হাসিনার সাথে দেখাও করেছেন, তবে ওবায়দুল কাদেরের সাথে দেখা করতে আগ্রহী নন হাসিনা। আওয়ামী সরকার পতনের পেছনে কাদেরকে হাসিনাও দায়ী মানছেন, যে কারণে কাদেরের উপর বিরক্ত দলটির সভানেত্রী।
দর্শক, আপনারা দেখলেন যে তিনি গৌহাটির একটা হোটেলে ছিলেন এবং ভারতে তিনি গিয়েছেন, নিশ্চিত গৌহাটি গিয়েছেন, সেখানে শেখ হাসিনার সাথে বৈঠক করার চেষ্টা করেন, কিন্তু শেখ হাসিনা তার সাথে বৈঠক করে না, কারণ তার এই বক্তব্যগুলোর মাধ্যমে এই গণ অভ্যুত্থানটা হয়েছে। আসলে এটা পরিপূর্ণ বাস্তব না, বরং শেখ হাসিনার কিছু মন্তব্যের কারণে গণ অভ্যুত্থানটা আরও জোরদার হয়েছে। তবে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে বলবো প্রথম দিক দিয়ে ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের সাহেব যদি উস্কানিমূলক বক্তব্যগুলো না দেন তাহলে হয়তোবা আন্দোলন এত তীব্র হতো না। আমরা দেখেছিলাম জুলাইয়ে পুরো মাসে কিন্তু এই ওবায়দুল কাদের সাহেব প্রেস ব্রিফিং করেছেন এবং তিনি কথা বলেছেন। লাস্ট কয়েকদিন জুনায়েদ আহমেদ পলক করেছেন, কিন্তু ওবায়দুল কাদের সাহেব মূল থিম, এই কারণে আবার প্রধানমন্ত্রী কথা বলেছেন। সব মিলিয়ে একটা জগা খিচুড়ি বেজে আওয়ামী লীগের পতনটা হয়েছে। মূলত আসলে ওবায়দুল কাদের শেখ হাসিনা কাউকেই না, বরং বলবো এটা আল্লাহর মার, আল্লাহর ইচ্ছা ছিল শেখ হাসিনা পতন হবে বা শেখ হাসিনাকে এভাবে আল্লাহ তাআলা নির্যাতিত করবেন, এভাবে অপমানিত করবেন, সেটাই হয়েছে। এখানে কাউকে দোষ দেওয়ার কত কিছু।